আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করলাম ডিম ভাইরাল রেসিপি। আপনারা যারা এখনও এই রেসিপিটা তৈরি করেন নাই, একবারও ট্রাই করেন নাই, তারা আমি বলবো খুব দ্রুত এই রেসিপিটা ট্রাই করেন। এখন আমি চলে যাব রেডিতে। যা যা লাগবে। প্রথমে আমি এখানে একটি শসা, একটি পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, ধইনা পাতা ধইনা পাতা, কাঁচামরিচ, দুইটা শুকনা মরিচ ছোট ছোট করে কেটে নিলাম। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ মিশ্রণগুলোতে। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ কাসুন্দি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিলাম। দেখেন মাখানোর পরে দেখবেন কি সুন্দর একটা, এই যে দেখছেন মাখানোর পরে কীরকম হয়েছে। আমি এর ফাঁকে দিয়ে ছয়টা ডিম সিদ্ধ করে নিচ্ছি, আমরা ছয়জন। ডিমগুলোকে সিদ্ধ করে এভাবে কেটে নিলাম মাঝখান দিয়ে। সবগুলো ডিমকে এইভাবে একটা একটা করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন আমি এই ডিমগুলোর মধ্যে এই মিশ্রণগুলোকে দিয়ে দিলাম, একে একে সবগুলোতে দিয়ে দিছি। ব্যাস তৈরি হয়ে গেল। এখন এখানে দিয়ে দিব চাটনি, তেঁতুলের চাটনি। সবগুলোর উপরে আমি তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। পাঁচ টাকার প্যাকেট, এক প্যাকেটেই সবগুলোকে হয়ে যাবে। এই যে সবগুলোতে আমি একটা প্যাকেট দিয়ে দিছি। ব্যাস এখন পরিবেশনের জন্য রেডি হয়ে গেল। আপনার আমি বলবো যারা এখনও এই ভাইরাল রেসিপিটা ট্রাই করেন নাই, তারা একবার হলেও এটা ট্রাই করবেন। এটা যে কতটা মজাদার এবং সুস্বাদু না খেলে বুঝতে পারবেন না। আজকে আমরা সবাই মজা করে খাইলাম, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সারাদিন ডিউটি করে ক্লান্তি শরীর নিয়ে তারপর আমরা এটা রেডি করে খাইছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।